রাত গভীর হলে ছায়া হয়ে নামে আতঙ্ক। এখন আলো নিভে যাবে, শব্দ জেগে উঠবে। তুমি প্রবেশ করছো ভয় আর অজানার গহ্বরে। এটা voutik zone।
আজকে আমরা যে গল্পটা নিয়ে আলোচনা করব সেটার নাম রক্তিম স্মৃতি, অভিশপ্ত পুতুলের খেলা। মানে শুধু শিরোনামটা শুনলেই কেমন একটা রহস্যের গন্ধ পাওয়া যায়, তাই না?
তা একদম। আর এর ভেতরের ঘটনাগুলো আরও বেশি, যাকে বলে গা ছমছমে।
তো চলুন শুরু করা যাক। গল্পটার প্রেক্ষাপটটা কি, কোথায় ঘটছে ঘটনাটা?
গল্পটা শুরু হচ্ছে কলেজ স্ট্রিটের একটা পুরনো জিনিসের দোকানে।
ও, কলেজ স্ট্রিট, বইপাড়া।
হ্যাঁ, ঠিক। ওই এলাকারই এক দোকান, নাম রক্তিম স্মৃতি। বেশ মানানসই নাম গল্পের সাথে।
আর সেখানে?
সেখানে শুভ নামের একজন ফিল্ম স্কুলের ছাত্র, সে ঢোকে একটা ডকুমেন্টারি বানানোর কাজে।
আচ্ছা, তো দোকানে ঢুকে সে কি দেখল? নিশ্চয় কিছু একটা মানে চোখে পড়ার মতো।
হ্যাঁ, ঠিক তাই। দোকানে একটা কাচের বাক্সে একটা পুতুল রাখা ছিল, আর সেটাই মূল আকর্ষণ।
পুতুল কিরকম দেখতে? নিশ্চয়ই সাধারণ নয়।
একেবারেই না। বর্ণনাটা শুনলেই বুঝবেন। সাদা পোশাক পরা, তাতে লাল ফিতে বাঁধা, কিন্তু মুখটা সেলাই করা।
সেলাই করা মুখ, বলেন কি?
হ্যাঁ, আর চোখ দুটো একদম ফাঁকা, যেন কাচের গোলক। আর গলায় একটা হালকা কাটা দাগের মতো নাকি দেখা যায়। বেশ অদ্ভুত দেখতে।
ওফ, শুনেই কেমন লাগছে। আর কিছু?
শুধু তাই নয়, ওই কাচের বাক্সের নিচে একটা সতর্কবার্তা লেখা, বড় বড় করে।
কি লেখা?
লেখা আছে, not for sale, obikrito putul, চোখে তাকিও না।
চোখে তাকিও না, এই কথাটা তো খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
ঠিক ধরেছেন, কারণ আসল ঘটনাটা ঘটে এর পরে। শুভ যখন ডকুমেন্টারির জন্য ক্যামেরাটা অন করে, কি হয়, সে ক্যামেরার লেন্সে, মানে নিজের প্রতিফলনে দেখে যে পুতুলটা নড়ছে।
হ্যাঁ, আরে বাস, নড়ছে কাচের বাক্সের ভেতর থেকে?
হ্যাঁ, আর ঠিক সেই সময় দোকানের যে মালিক, তার গলা শোনা যায়। বেশ ভয়ার্ত স্বরে সে বলে, তুই চোখে তাকিয়েছিস, আর ফেরার রাস্তা নেই।
সর্বনাশ! তার মানে ওই চোখে তাকানো বারণ ছিল, কিন্তু এর মানে কি? আক্ষরিক অর্থেই চোখে চোখ পড়া, নাকি এর অন্য কোনো গভীর মানে আছে?
আমার তো মনে হয় দুটোই হতে পারে। মানে আক্ষরিকভাবেও সে তাকিয়েছে, আবার হয়তো এটাই অভিশাপটাকে ডেকে আনার একটা প্রতীকী কাজ।
হুম।
কিন্তু শুভ তো তখনও বিপদটা বোঝেনি হয়তো?
না, সে তো ফিল্মের ছেলে, রেফারেন্সের জন্য পুতুলটা ধার করে বাড়ি নিয়ে যায়, যদিও দোকানদার মানা করেছিল।
ও, বাড়ি নিয়ে যায়, তারপর?
আর তারপর থেকেই শুরু হয় আসল খেলা, মানে অলৌকিক সব ঘটনা ঘটতে থাকে শুভর সাথে।
পরিণতিটা কি হয়? শুভ কি বেরোতে পারে এই চক্র থেকে?
না, সেটাই তো সবচেয়ে ভয়ের। শুভ একদম নিখোঁজ হয়ে যায়, কোনো ট্রেস পাওয়া যায় না।
পুরোপুরি নিখোঁজ। কিন্তু পুতুলটার কি হলো?
পুতুলটা, সেটা আবার দোকানে ফিরে আসে, একই জায়গায়, ওই কাঁচের বাক্সে।
ফিরে আসে নিজে নিজে?
সেটাই তো রহস্য। তবে এবার একটা ভয়ানক পরিবর্তন দেখা যায়। পুতুলটার মুখে নাকি শুভর মুখের একটা আবছা ছায়া দেখা যায়।
বলেন কি, শুভর মুখের ছায়া পুতুলের মুখে?
হ্যাঁ, আর ওই যে প্ল্যাকার্ডটা ছিল,
চোখে তাকিও না লেখা যেটা,
হ্যাঁ, ওটা বদলে যায়। নতুন প্ল্যাকার্ডে লেখা থাকে, not for sale, buyer inside.
Buyer inside, তার মানে ক্রেতা ভেতরে, মানে কি শুভ পুতুলটার ভেতরে? কি সাংঘাতিক!
ঠিক এই জায়গাটাতেই রহস্যটা আরও ঘনীভূত হয়। আর দোকানদারের একটা শেষ কথা আছে, যেটা খুব গুরুত্বপূর্ণ।
কি কথা?
সে বলে, যারা চোখে তাকায় তারা চিরকাল খেলে যায়। এই খেলে যাওয়া, এটাই হয়তো অভিশাপের মূল নির্যাস।
চিরকাল খেলে যায়, মানে কি একটা অন্তহীন খেলা, বন্দী হয়ে যাওয়া?
সম্ভবত তাই। একবার চোখে পড়লে সেই শিকার যেন খেলার অংশ হয়ে যায়, যেখান থেকে আর মুক্তি নেই।
আচ্ছা, এই অভিশাপের কি কোনো শুরু আছে? মানে এটা কি হঠাৎ করে শুরু হলো, নাকি এর পেছনেও কোনো গল্প আছে?
হ্যাঁ, গল্পে সেটারও উল্লেখ আছে। 1981 সালের একটা ঘটনা।
ও, বেশ পুরনো তাহলে। কি ঘটেছিল তখন?
বিমল দাস নামে একজন পুতুল নির্মাতা ছিলেন। তার একটি বোবা মেয়ে ছিল যে মারা যায়। তার গলাতেও নাকি ওই রকম কাটা দাগ ছিল।
আহারে, খুব দুঃখজনক।
হ্যাঁ, তো মেয়ের মৃত্যুর পর বাবা বিমল দাস মেয়ের আদলে এই পুতুলটা তৈরি করেন, শোক থেকে হয়তো।
মেয়ের আদলে, আচ্ছা। তারপর?
তারপর থেকে গোলমাল শুরু। শোনা যায় ওই পুতুলের সংস্পর্শে এসে মোট ৬ জন লোক নিখোঁজ হয়ে যায়।
৬ জন একইভাবে?
সম্ভবত। শেষ পর্যন্ত পুতুলটা এই দোকানে এসে পৌঁছায় অবিকৃত হয়ে, মানে কেউ আর কিনতে সাহস পায়নি। এই অতীত ঘটনা অভিশাপের তত্ত্বটাকে আরও জোরালো করে তোলে।
মানে স্রষ্টার শোক, যন্ত্রণা, সেগুলো কি পুতুলটায় সঞ্চারিত হয়েছিল?
হতেই পারে, খুব সম্ভব। আর গল্পে আরেকটা অদ্ভুত জিনিস আছে, রাত 2:47।
রাত 2:47, সেটা কি?
হ্যাঁ, এই সময়টা বারবার ফিরে আসে। যেমন শুভর বাড়িতে ঘড়িটা ঠিক রাত 2:47-এই থেমে যায়। পুতুলটা ওই সময়ই গায়েব হয়ে আবার শুভর মুখের আদল নিয়ে ফিরে আসে।
ফোনে ভুতুরে মেসেজও আসে ওই সময়।
ফোনে মেসেজ? কি মেসেজ?
মেসেজটা ছিল, যার চোখে আমি পড়ি সে আর নিজেকে দেখতে পায় না।
নিজেকে দেখতে পায় না, মানে আত্মপরিচয় হারিয়ে ফেলা।
একদম। আর সবথেকে ভয়ানক ঘটনা ঘটে শেষ রাতে। শুভ নিজেই নাকি নিজের মুখ সেলাই করে ফেলে, ঠিক ওই পুতুলটার মতো।
কি সর্বনাশ! নিজের মুখ সেলাই করে? কেন?
মনে হয় অভিশাপটা তাকে পুরোপুরি গ্রাস করে ফেলেছিল। সে তার নিজের সত্তা, নিজের কণ্ঠ সবটাই যেন বন্ধ করে দিতে চাইছিল, পুতুলটার মতোই।
ঠিক। গল্পের পোস্টারের ট্যাগলাইনটাও তো এরকমই কিছু বলে, তাই না?
হ্যাঁ, ট্যাগলাইনটা ছিল, একবার চোখে পড়লে তুমি আর নিজের ছায়াও ফিরে পাবে না। নিজের ছায়া হারানো মানে তো নিজের অস্তিত্বই।
হ্যাঁ, বিপন্ন হওয়া, একদম। পুরো ব্যাপারটা কেমন যেন মনস্তাত্ত্বিক ভয়ের দিকেও নিয়ে যায়।
ঠিক, কিন্তু শেষ পর্যন্ত একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
কোনটা? ওই বায়ার ইনসাইড লেখাটা?
হ্যাঁ, ওটার আসল মানেটা কি? শিকার কি সত্যি পুতুলটার ভেতরে বন্দী হয়ে যায়, আক্ষরিক অর্থে, নাকি এটা একটা রূপক, মানে খেলার অংশ হয়ে নিজের সত্তা হারিয়ে ফেলার প্রতীক?
সত্যি তো, এটা একটা বড় প্রশ্ন। যদি এটা একটা অন্তহীন খেলাই হয়, তাহলে পরবর্তী শিকার কে হবে, বা তার ভাগ্যে কি আছে? এই খেলার কি কোনো শেষ নেই?
এই প্রশ্নগুলোই বোধহয় গল্পটার আসল অভিঘাত, পাঠককে ভাবানোর জন্য ছেড়ে দেওয়া।
একদম, একটা গভীর ছাপ ফেলে যায় মনে। দারুণ একটা আলোচনা হলো কিন্তু।
হ্যাঁ, সত্যি খুব ইন্টারেস্টিং একটা গল্প।